চলুন আপনাদের দেখাই কল্পঋতুর গল্পগাথায় ঠিক কী কী হচ্ছে। মানুষের ঘরের চাল সিলিং থেকে ঝুলছে কী কারণে? প্যান্ডেলের মধ্যে তিন তিনখানা ওয়াচ টাওয়ার কী কারণে রাখা রয়েছে? হ্যালো বন্ধুরা, welcome to RD Vlog and Entertainment.
hello বন্ধু,
তো বন্ধুরা, south kolkata durga puja মানে কিন্তু একটা আলাদা আবেগ। সেই রকমই আর একটা প্যান্ডেল প্রস্তুতির ভিডিও নিয়ে আমরা চলে এসেছি।
Hindustan park সার্বজনীনে।
একদমই তাই। তো এর আগে আপনাদের খুঁটি পুজো দেখিয়েছি, মায়ের মূর্তি যে তৈরি হয়ে গেছে এবং চলে এসেছে সেটাও কিন্তু আপনাদের দেখিয়েছি। আজকে আমরা চলে এসেছি প্যান্ডেল প্রস্তুতি দেখাতে। আমাদের সামনেই বিশাল আকার প্যান্ডেল রয়েছে, চলুন আপনাদের দেখানো শুরু করি। তো বন্ধুরা, সামনেই কিন্তু বিশাল আকার প্যান্ডেলটা রয়েছে, আর তার সামনে বেশ কিছু অংশ কিন্তু এখানে রাখা রয়েছে যেগুলো কিন্তু প্যান্ডেলেই পরবর্তীকালে ইউজ হবে। তো এখানে কিন্তু প্যান্ডেলের হাইটটা যথেষ্ট উঁচু এবং ভেতরের যে স্পেসটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই বড়। এখান থেকে যদি লক্ষ্য করি, এখানে কিন্তু যা দেখা যাচ্ছে এখানে বেশ কিছু অংশ রয়েছে যেগুলো সিঁড়ির মতন ওপরে উঠে গেছে এবং বেশ কিছু অংশ কিন্তু যেমন টিনের ব্যবহার হচ্ছে এবং টিনের যে চালগুলো হয় সেগুলো কিন্তু ঠিক উল্টোভাবে ঝুলছে। আমরা কিন্তু জানি যে এবারে এখানে থিম হচ্ছে কল্পঋতুর গল্পগাথা, যেটা আপনাদের জানিয়েছিলাম খুঁটি পুজোর সময়। তো সেই কল্পঋতুর গল্পগাথায় কী তৈরি হচ্ছে সেটাই আজকে আমরা জানার চেষ্টা করব। প্যান্ডেলটা কিন্তু যথেষ্ট উঁচু, আমার হাইট 6 ফুটের কাছাকাছি এবং তার উপরে কিন্তু এই পুরো প্যান্ডেলের অংশটা রয়েছে, যার ফলে কিন্তু এই নিচের অংশটা দিয়ে কিন্তু গাড়ি চলাচলের স্পেসটা রাখা রয়েছে। আমি দাঁড়িয়ে রয়েছি, আমার উপরে কতটা উঁচুতে প্যান্ডেল সেটা আপনারা বুঝতেই পারছেন। আর এই অংশটা টোটাল রাখা রয়েছে কিন্তু গাড়ি চলাচলের জন্য। এখন আমরা ঠিক প্যান্ডেলের নিচে রয়েছি। এবার আমরা এখান থেকে যাচ্ছি যে ঠিক কোন জায়গা, মানে প্যান্ডেলের ভেতরের অংশে যাওয়ার জন্য এগিয়ে যাচ্ছি। তো টোটাল জায়গাটা এরকম, এই উপরের অংশটা কিন্তু দেখতে পাচ্ছেন টোটালটা প্যান্ডেল এবং এখানটা ঘেরা রয়েছে যেহেতু এখান থেকে গাড়ি চলাচল করছে। আর এই ভেতরে কিন্তু পুরো প্যান্ডেলটা এটা অংশ দেখা যাচ্ছে। আমরা এখনই এর ভেতরে যাব এবং আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি Hindustan park সার্বজনীনের durga puja মণ্ডপের ভেতরে। মানে এই মণ্ডপটা এই মুহূর্তে তৈরি হচ্ছে, কিন্তু এই মণ্ডপের ভেতরে এসে আমার অনুভবটা সম্পূর্ণ আলাদা রকম হয়ে গেল। বিশাল আকৃতি প্যান্ডেল আর তার অসাধারণ কারিগরি। চলুন আপনাদের দেখাই কল্পঋতুর গল্পগাথায় ঠিক কী কী হচ্ছে।
মণ্ডপে ঢুকেই সবার প্রথমে যেটা চোখ কাড়লো সেটা হচ্ছে এই উপরে যে ঝাড় হবে তার অংশটা নিচে এখন কাজ চলছে। এটা আমার যতদূর মনে হচ্ছে এটা কিন্তু প্যান্ডেলের এই ওপরে হবে, এখানটাই কিন্তু এই ঝাড়টা হবে। এরপরে আমরা ঠিক মাঝখানে রয়েছি, অ্যাকচুয়ালি প্যান্ডেলটা শুরু হবে ওইখান থেকে, আমরা ঠিক যেখানে মাতৃ প্রতিমা থাকবে এই দিকে, সেই দিকে সেই মাঝখানটা রয়েছি, এখানে সিঁড়ি রয়েছে। এবার চলুন এই ভেতরে কি কি রয়েছে একটু আপনাদের ডিটেলসে দেখাই ও বোঝাই ব্যাপারটা। তো প্যান্ডেলের বেশ কিছুটা অংশে উঠে এসে এখানে দেখতে পাচ্ছি দুপাশে কিন্তু ওয়াচ টাওয়ারের মতন অংশগুলো রাখা রয়েছে, যেটা কিন্তু কাঠ দিয়ে সম্পূর্ণ তৈরি। এপাশে একটা এবং তার ঠিক এই পাশে আর একটা। এখানে সিঁড়ির মতন অংশ উঠে গেছে এবং যে টাওয়ারগুলো হয় সেই টাওয়ারে ওঠার অংশটা রয়েছে। সেরকমভাবে কিন্তু এইখানেও আর একটা অংশ রয়েছে যেটা কিন্তু এরকম সিঁড়ি উঠে গেছে এবং উঠে গিয়ে ওপরে যে ওয়াচ টাওয়ার হয় সেই ওয়াচ টাওয়ারের অংশটা রয়েছে। তার সাথে সাথে এখানেও আর একটা রয়েছে। তার মানে টোটাল এখানে তিনখানা কিন্তু ওয়াচ টাওয়ারের মতো অংশ দেখতে পাচ্ছি। আরও সঙ্গে কয়েকটা জিনিস দেখতে পাচ্ছি, ওপরে যে ঘরের চাল হয়, টিনের চালের ঘর, সে ঘরের যে চালগুলো হয় সেগুলো কিন্তু উপর থেকে উল্টোভাবে ঝুলছে। এটা ঠিক কী রিপ্রেজেন্ট করছে সেটা কিন্তু আমরা জানতে পারবো যখন সম্পূর্ণ প্যান্ডেল প্রস্তুত হয়ে যাবে ঠিক তখন। আরও কয়েকটা জিনিস রয়েছে, যেমন এইখানে অনেক কিন্তু লোহার অংশ রয়েছে, লোহার ভালো ব্যবহার করা হচ্ছে, যার মাধ্যমে কিন্তু ঠিক এরকম ধরনের মুখের আকৃতি, মানে যান্ত্রিক মানব যেমন হয় সেরম ধরনের লাগছে। পুরো লোহা দিয়ে কিন্তু এই মানুষের মুখের প্রতিকৃতি, যেমন নাক, গোঁফ, চোখ, চোখের পাতা, চোখের ভুরু, কপাল এবং মুখের মধ্যে যে ভাঁজগুলো থাকে সেগুলো সম্পূর্ণটা কিন্তু ফুটে উঠেছে এই লোহার মাধ্যমে। সাথে পাশে কিন্তু এক নারীর প্রতিকৃতি একটা কাটা রয়েছে। এছাড়াও এই অংশে লক্ষ্য করা যাচ্ছে অনেকগুলো কিন্তু মানুষের মুখ, পুরুষ ও মহিলা মিলিয়ে অনেকগুলো মানুষের মুখ রয়েছে। তাদের মাথার যে চুল এবং মুখাকৃতি পুরোটাই কিন্তু লোহা দিয়ে রয়েছে, কিন্তু হ্যাঁ ওখানে চোখটা বোঝা যাচ্ছে না, নাক বোঝা যাচ্ছে, আর টোটাল মুখ রয়েছে অনেকগুলো, সেটা বোঝা যাচ্ছে। তার পাশেই রয়েছে কিন্তু একটা সিঁড়ি উঠে গেছে ওপর দিকে, যার নিচে কিন্তু দুটো ঘরের মতন অংশ। তো বন্ধুরা, এই যে টাওয়ার হাউসগুলো এগুলো আপনাদের দেখালাম, এর সাথে সাথে আরও বেশ কিছু জিনিস রয়েছে, যেমন এইখানে কিন্তু একটা শহরের মতন আকৃতি কিন্তু ফুটে উঠছে, যে এখানে একটা শহর রয়েছে এবং এখান থেকে একটা কিন্তু ব্রিজের মতন অংশ বা রাস্তার মতন অংশ কিন্তু উঠে গেছে এবং পাশে একটা টাওয়ারের মতন অংশ লক্ষ্য করা যাচ্ছে। ঠিক এপাশে যেমন আপনাদের দেখালাম যে সিঁড়ি রয়েছে, এপাশেও কিন্তু সিঁড়ির মতনই একটা অংশ, টোটাল জিনিসটা মাতৃ প্রতিমার দিকে যাচ্ছে। এবার আপনাদের দেখাই যে এইখানে কিন্তু মূল মাতৃ প্রতিমা রাখা থাকছে। জায়গাটা এতটাই সুন্দর লাগছে আর এতটাই অসাধারণ হচ্ছে। মূল মাতৃ প্রতিমা আপনাদের এর আগেও দেখিয়েছি, বিশাল আকৃতির মাতৃ প্রতিমা আর অসাধারণ। এখানেই কিন্তু একমাত্র পূজা মণ্ডপ যেখানে কিন্তু পুজোর 3 মাস আগে মাতৃ প্রতিমা চলে এসেছে। এখানে মূল মাতৃ প্রতিমা রয়েছে এবং তার ছানা পোনারা কিন্তু দুই পাশে রয়েছে। মানে এই যে টোটাল কার্ভ অংশটা রয়েছে এখানে আর এখানে, এই দুপাশেই কিন্তু মায়ের ছানা পোনারা মানে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী তারা রয়েছেন এবং মাঝখানে বিশাল আকৃতির মাতৃ প্রতিমা বিরাজ করছেন। আপনাদের এর আগেই দেখালাম এই টোটাল অংশটা কিন্তু ওপরে সিলিংয়ে এখানে যে ঝাড়টা হবে, ঝাড়বাতি হবে, সেখানে কিন্তু প্লেস করা হবে। আমার জাস্ট অসাধারণ লাগছে যে জায়গাটায় মাকে স্থাপন করা হয়েছে আর যেখানে লক্ষ্মী, গণেশ ও কার্তিক সরস্বতী যে থাকার রাখার জায়গাটা, টোটাল জিনিসটা এতটাই আমার সুন্দর লাগছে। এটার সঙ্গে যখন এই বাকি যে থিমটা রয়েছে, যেটা কল্পঋতুর গল্প গাথা, সেই জিনিসটা যখন কমপ্লিট হবে, এক কথায় এক দুর্দান্ত জিনিস হতে চলেছে। দুর্দান্ত একটা প্যান্ডেল কিন্তু আমরা পেতে চলেছি এই Hindusthan park সার্বজনীনে। এর আগে আপনাদের মাতৃ প্রতিমা দেখিয়েছি, এখন কিন্তু ওখানে রাখা রয়েছে, তো ওখানে ঢাকা রয়েছে, এর আগেও আপনাদের দেখিয়েছিলাম। কিন্তু এতটাই আকৃতি বড়, মানে অসাধারণ লাগছে জাস্ট। এখানেও বেশ কিছু কিন্তু জিনিস রাখা রয়েছে। এটা হয়তো মায়ের ওখানে ওঠার একটা সিঁড়ির মতন অংশ হবে এবং অনেক কিন্তু ঘুড়ির অংশও রাখা রয়েছে, যেগুলো কিন্তু লোহা দিয়ে তৈরি করা ঘুড়ি। আর টোটাল প্যান্ডেলটা যদি দেখেন, না হলেও চারতলা বাড়ির মতন হাইটের, এবং এই হচ্ছে সম্পূর্ণ প্যান্ডেলটা, যেটা দর্শকরা ওইরকম জায়গা থেকে প্রবেশ করবেন, করে এসে কিন্তু এখানে মাতৃ প্রতিমা আমরা দর্শন করতে পারবো। আর মাতৃ প্রতিমা মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতন। মাতৃ প্রতিমার দিকে তাকিয়ে না হলেও আমি বলতে পারি মানুষের মিনিট খানেক তো দাঁড়িয়ে থাকবেই, এতটাই সুন্দর হচ্ছে। আর এই প্যান্ডেল অসাধারণ হচ্ছে, যে কল্প ঋতুর গল্প গাথা, যে ছটা ঋতুর বাইরেও যে আর একটা ঋতু হতে পারে, সেটা কিন্তু এই প্যান্ডেলের মাধ্যমে আমরা এমনিই বুঝতে পারবো যে আর একটা ঋতু কি, সেটা কিন্তু ফুটে উঠবে।
তো বন্ধুরা, ক্লাবের কর্মকর্তাদের থেকে একজনকে আমরা পেয়ে গেছি, তো স্যারের থেকে একটু জেনে নেব। স্যার, আপনার নাম যদি আমাদের দর্শককে একটু বলেন।
আমি ডক্টর অরিজিৎ রয়চৌধুরী, Hindustan park সার্বজনীনের অর্গানাইজিং সেক্রেটারি।
ধন্যবাদ স্যার। তো এখানে যে থিম হচ্ছে সেটা সম্বন্ধে যদি আপনি একটু দর্শকদের কিছু বলেন তাহলে ভালো হয়।
আমাদের এবার থিম হচ্ছে কল্প ঋতুর গল্প গাথা। আমরা জানি যুদ্ধ হলো সমস্ত পৃথিবীর পক্ষে ক্ষতিকর একটা ভাইরাস, যেটা কিনা পৃথিবীকে কুরে করে খেয়ে শেষ করে দিচ্ছে। অথচ সাম্রাজ্যবাদী মানুষ যারা আছে তারা সারাক্ষণ এই সাম্রাজ্য বিস্তারের জন্য রক্তচক্ষু দেখাচ্ছে এবং সারা পৃথিবীতে একটা অশান্তির রাজত্ব কায়েম করছে। তো এমন যদি হতো যে একটা উৎসবের ঋতু এসছে আমাদের মধ্যে, যে ঋতু সর্বকালীন, চিরকালীন, যেখানে মানুষ যুদ্ধ ভুলে আনন্দে মাতছে, মায়ের পুজোয় মাতছে, সৈন্যরা সব অস্ত্র ফেলে উৎসবে মাতোয়ারা হচ্ছে, এবং সেই ঋতু গ্রীষ্ম, বর্ষা, শীত, হেমন্তের মধ্যে সীমাবদ্ধ না থেকে সর্বক্ষণ ধরে আমাদের বিশ্ব মানুষের মধ্যে সেই ঋতুর উপস্থিতি। সেই ঋতুকে আমরা এখানে welcome জানাচ্ছি। সেই কল্প ঋতুকে আমরা এবার মায়ের আবাহনে নিয়ে আসতে চাইছি।
আর আমাদের সত্যি অসাধারণ লাগছে প্যান্ডেলের যে কাজগুলো হচ্ছে। তো এখানে মোটামুটি কি কি এলিমেন্ট, আমরা তো আপাতত লোহা ও কাঠ দেখতে পেলাম।
মূলত কাঠ এবং লোহার ওপর ভিত্তি করে হচ্ছে, মূলত এটাই মূল উপাদান।
আচ্ছা
এছাড়া টুকিটাকি আরও কিছু সামগ্রী থাকবে, কাপড় ফাপড় তো এগুলো তো অবশ্যম্ভাবী, সেগুলো তো অল্প বিস্তর থাকবেই।
আচ্ছা,
এই মূলত।
তো দর্শনার্থীর জন্য আপনার এবছর কি বার্তা থাকবে?
বর্তমানে একটা আমরা সবাই জানি পশ্চিমবঙ্গে একটা ভীষণ অশান্ত সময় চলছে। আমরা চাইব সেই অশান্তির অবসান হোক। আমাদের পুজোর মধ্যে দিয়ে সেই মেসেজটা আমরা দিতে চাইব যে যুদ্ধ নয়, শান্তি চাই। এই যুদ্ধ কেবলমাত্র দেশে দেশে সৈন্য সামন্ত নিয়ে অস্ত্রের যুদ্ধ নয়। এই যুদ্ধ আমাদের মধ্যে যে একটা সামাজিক যুদ্ধ, যে অর্থনৈতিক যুদ্ধ যে রয়েছে, তারও একটা অবসান ঘটুক, সবভাবে একটা শান্তি আসুক, মানুষ মানুষের ভেদাভেদ ভুলে আনন্দে আমরা সবাই উৎসব পালন করি।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। Thank you.
দেখি স্যার দেখে
তো বন্ধুরা, আজকে আপনাদের দেখালাম Hindustan park সার্বজনীনের যে এবারের থিম কল্পঋতুর গল্পগাথা, সেই প্যান্ডেল প্রস্তুতি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
লাইক আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আর সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে এরম ধরনের নতুন ভিডিও আসলে আপডেট আপনারা তখনই পেয়ে যান। তো ততক্ষণের জন্য টাটা,
দেখা হবে আবার পরের ভিডিওতে।
নতুন প্যান্ডেলে নতুন জায়গায়।